নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি ভেজ চাউমিন। দেখুন ভেজ চাউমিনটা আমি কীভাবে রেডি করব। এখানে আমি দুইটা ওয়াই ওয়াই নিয়েছিলাম আর এরকম প্যাকেট থেকে বের করে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এটা কিন্তু বিকেলে নাস্তা হিসেবে কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইয়ের মধ্যে দুই কাপ জল দিয়েছিলাম। জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি চাউমিনটা। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ওয়াই ওয়াইটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে আবারও বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। চার চামচ রিফাইন অয়েলটা ব্যবহার করলাম। প্রথমে রিফাইন অয়েলটাকে একটু ভালো করে হিট করে নেব। রিফাইন অয়েলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি। লঙ্কাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা হালকা একটু ভাজা হয়ে যাবে, এবার দিয়ে দিচ্ছি এখানে গাজর কুচি আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। গাজর আর ক্যাপসিকামটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। গাজর আর ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ওয়াই ওয়াই। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি এক চামচ ব্যবহার করলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। সব কিছু দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু অয়েলটা একটু কম মনে হচ্ছে, তার জন্য আমি রিফাইন অয়েল আবারও দু চামচ ব্যবহার করলাম। রিফাইন অয়েলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এক চামচের মতো ম্যাগি মশলাটা আমি ব্যবহার করলাম। ম্যাগি মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুটা দিয়ে দিচ্ছি শসা কুচি। শসাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ভেজ চাউমিনটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। ভেজ চাউমিনটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।